দর্শকরা, গতকাল আমরা একটা খবর পড়ে খুব আনন্দিত হয়েছিলাম। সেটা হলো যে 2014 সাল পর্যন্ত আসা বাঙালি হিন্দুদের বিরুদ্ধে যে সকল মামলা চলছে বিভিন্ন আদালতে, ট্রাইব্যুনালে মামলা চলছে, সেগুলো সরকার তুলে নেবে। এবং এই কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করার সঙ্গে সঙ্গেই সারা, যদিও অনেকে এতে ধন্যবাদ জানাচ্ছে মুখ্যমন্ত্রীকে, কিন্তু আমি মনে করি এটা ধন্যবাদ জানানোর কোনো কথা নয়। উদ্বাস্তু বাঙালিদের উপর নিয়মে কোনো ধরনের মামলা বা কোনো ধরনের কিছু আনা কথাই নয়। এটা আমি অনেক আলোচনা করেছি, আবারও বলছি, কারণ দেশভাগের বলি হয়ে এরা এখানে এসেছেন। সুতরাং এটা এমন সাংঘাতিক কোনো কিছু নয়। কিন্তু তারপরও আমরা দেখলাম যে বিভিন্ন জাতীয়তাবাদী যে সংগঠনগুলো আছে, আসু সহ, তারা একটা আন্দোলন শুরু করেছে এবং তারা এই আদেশ প্রত্যাহারের জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করেছে। এবং তারা বলছে, অখিল গগৈ পরিষ্কারভাবে বলেছেন যে একদিকে উচ্ছেদ, অন্যদিকে হিন্দু বাঙালিদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে। এই একটা বিষয় আসামের রাজনীতি এবং আসামের কোনো শাসক দল এই বিষয়টি সমাধান করতে পারল না। এর কারণ এই বিষয়টা এমন একটা স্পর্শকাতর বিষয়, সরকার যখনই কোনো সিদ্ধান্ত এ ব্যাপারে নিতে যায় সঙ্গে সঙ্গে একটা নিয়ে একটা প্রতিবাদ শুরু হয়ে যায় এবং শেষমেশ কোনো কাজের কাজ কিছুই হয় না। হিন্দু বাঙালিদের কোনো উপকার তো হয়ই না, বরং সারা আসামে একটা শত্রু হিসাবে প্রতিপন্ন হতে হয় বাঙালি হিন্দুদের। আপনার মনে আছে কা বিরোধী আন্দোলনটা হয়েছিল এবং সেই সময় টেলিভিশন থেকে শুরু করে সবগুলো চ্যানেলে যে অভদ্র ভাষায় বাঙালি হিন্দুদের গালিগালাজ করা হয়েছে, বাংলাদেশি আখ্যা দেওয়া হয়েছে, নানান ধরনের অপমানজনক শব্দ ব্যবহার করা হয়েছিল এই সময়টাতে। এখনও যখন আবার সরকার একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তখন আবার আসুর নেতৃত্বে সারা আসামে আন্দোলন শুরু হয়েছে এবং যার ফলে সরকার বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে গুর্খা এবং কুচ রাজবংশীদের বিরুদ্ধে যেসব মামলা ছিল সেগুলো তুলে নেওয়ার কথা বলা হয়েছে। বাঙালি হিন্দুদের যে সমস্যাটা সেটা কায়ের মাধ্যমে সমাধান করা হবে, অর্থাৎ নাগরিকত্ব আইনের মাধ্যমে সমাধান করা হবে। অর্থাৎ বলটা যে জায়গায় ছিল সেই জায়গায় রয়ে গেল। কিন্তু এর ফলে কিন্তু আন্দোলন কমছে না। আসুর নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে এবং আবার সেই একটা বাঙালি হিন্দুরা আবার সেই একটা কোণঠাসা অবস্থায় চলে গেলেন এবং শত্রু প্রতিপন্ন হচ্ছেন সারা রাজ্য জুড়ে। যদিও এগুলো আইনে কোনো লাভ হয়নি বাঙালি হিন্দুদের, এটা আমরা দেখতে পাচ্ছি। এনআরসিতে যে 12 লক্ষ বাঙালি হিন্দুর নাম বাদ গেছে, তারা এখনো ঝুলে আছেন। তাদের ভবিষ্যৎ কি হবে এটা এখনো অজানা। যদিও কা নাগরিকত্বের আবেদন মাত্র 8 জন করেছেন, আপনারা সেটা জানেন, কারণ কেউ আর সাহস করে এখানে নাগরিকত্ব আইন, নাগরিকত্ব নিয়ে নাগরিকত্বের আবেদন করতে চাইছে না। এরপর একটা সংশোধন আনা হয়েছে, বলা হয়েছে যে ভারতবর্ষের যদি কোনো অফিসার বলেন যে কেউ বাংলাদেশ থেকে এসেছেন, তাকে সেটাও একটা এভিডেন্স বা প্রমাণ হিসাবে গণ্য হবে। অর্থাৎ যদি এই 12 লক্ষ এনআরসি ছুটকে যদি একটা রিজেকশন স্লিপ সরকার থেকে দেওয়া হয় বা ট্রাইব্যুনাল থেকে দেওয়া হয়, তাহলে এটা দিয়েও তারা কাতে আবেদন করতে পারবেন, নাগরিকত্ব আইন নিয়ে আবেদন করতে পারবেন। কিন্তু এটাও হচ্ছে না। এনআরসিটা কি আছে না নাই, এটা বাতিল হবে না থাকবে, কোনো কিছু বোঝা যাচ্ছে না। মাঝখানে এই লোকগুলো ঝুলে আছেন, এটা একটা বিরাট একটা বিড়ম্বনা। তাই অনেকেই গতকাল আশান্বিত হয়েছিলেন এবং আমি দেখলাম অনেক বিজেপি নেতা পোস্ট করা শুরু করে দিয়েছেন যে না, এটা একটা বিরাট সমস্যার সমাধান হয়েছে। আমরা ভাবলাম আচ্ছা হয়তো হয়েছে একটা সমস্যার সমাধান, কিন্তু এটা কোনো ক্যাবিনেট ডিসিশন, বৈঠক হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়নি, যেটা মুখ্যমন্ত্রী গতকাল জানিয়েছেন এবং এই খবরগুলো আজকের পত্রপত্রিকায় বেরিয়েছে, আপনারা দেখেছেন। আমার প্রশ্ন সেটা নয়, আমার প্রশ্ন হলো যে এদের যে যখনই বাঙালি হিন্দুদের পক্ষে একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সঙ্গে সঙ্গে উগ্র অসমিয়া জাতীয়তাবাদী যেগুলো সংগঠন আছে তারা সঙ্গে সঙ্গে সোচ্চার হয়ে উঠে গেল গেল রব তুলে, খিলঞ্জিয়াদের অধিকার নষ্ট হয়ে গেল, এই সেই। তাদের একটা বদ্ধমূল ধারণা হয়েছে যে প্রত্যেক বাঙালি হিন্দুই বোধহয় বাংলাদেশ থেকে এসেছেন এবং প্রত্যেকেই বোধহয় বিদেশি, একটা ধারণা তাদের মধ্যে, তাদের বদ্ধমূল ধারণা একটা জন্মেছে। এরা জানেন না যে পশ্চিমবঙ্গ বা বাইরে থেকে অনেক বাঙালি এখানে এসেছে, অনেক আগে এসেছে, 100-150 বছর আগে এসেছেন এবং তারা কোনো অবস্থায় বহিরাগত নন। কিন্তু এই একটা কথা আজকে এই জায়গায় নিয়ে আসছে একদিকে উচ্চ। সুতরাং আর এমন সময় এই সমস্ত বিষয়টা জট পাকছে কোন সময়, আর এই উচ্ছেদের সময় এই বাঙালি হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার কথাটা, নাগরিকত্ব নয়, বাঙালি হিন্দুদের বিরুদ্ধে সমস্ত ধরনের মামলা, ট্রাইব্যুনাল মামলা প্রত্যাহার করা হবে এই কথা ঘোষণা করার সঙ্গে সঙ্গে শক্তি পেয়ে গেল আসু সহ অন্য দল, আসু সহ অন্য সংগঠনগুলি। দর্শক, আমরা এটা বারে বারে প্রত্যক্ষ করছি, এ ধরনের ঘটনা আগেও ঘটেছে এবং এখনও ঘটছে এবং এটার কোনো সমাধান নেই। আসামের কোনো সরকারই পারল না এই সমস্যার সমাধান করতে। এটা এক শ্রেণীর লোকের রন্ধ্রে রন্ধ্রে একটা বিদ্বেষ ভাব ঢুকে গেছে, যেটা কোনোদিনই সমাধান হওয়া সম্ভব নয়। এবং তারা ভাবছেন কি করে যে লক্ষ লক্ষ মানুষকে বিদেশি বানিয়ে দেওয়া হবে এবং এটা খুব সহজে সমাধান হয়ে যাবে, এটা কোনো অবস্থায় সম্ভব হয় না। এবং আমি মানছি যে খিলঞ্জিয়াদের অধিকার রক্ষা একটা প্রয়োজন রয়েছে, কিন্তু খিলঞ্জিয়ার অধিকার তো রক্ষা হচ্ছেই। আজকে খিলঞ্জিয়ারা মোট জনসংখ্যার 20% বা 25% হওয়ার পরও প্রায় 80% সরকারের সুযোগ সুবিধা ভোগ করছেন, এটা তো ঘটনা। তারপরেও আরও চাই। তো সুতরাং এই চাইতে গিয়ে অন্য জাতিগোষ্ঠীর যে একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটার দিকেও খেয়াল রাখতে হবে, কিন্তু সেটা রাখা হচ্ছে না। যার জন্য মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করেও শেষ পর্যন্ত পিছপা হতে হলো। এটা হলো আমাদের আসামের বাঙালি হিন্দুদের একটা বিড়ম্বনা যে বারে বারে তাদের এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এবং এই সমস্যার সমাধান আমি তো বলছি কোনো দিন এটা হওয়ার নয়, কারণ মানসিকতা না বদলালে এই সমস্যার সমাধান হবে না। আপনাদের বুঝতে হবে যে এই লোকগুলো আসামেরই বৃহত্তর অসমিয়া সমাজেরই একটা অংশ, এই কথাটা আপনাদের বুঝতে হবে। এটা না বুঝলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এবং যারা আজকে 70-80 বছর এখানে বসবাস করছে তাদেরকে আপনি চট করে বিদেশি বলতে পারবেন না। এবং সরকার এখন বলছে যে 2014 সালের আগে মুসলমান বাদ দিয়ে বাকি যেসব ধর্মের লোকরা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এখানে এসেছেন তাদেরকে এই সুবিধা দেওয়া হবে। এটা তো নাগরিকত্ব সংশোধনী আইনে আছেই, এটা করে আলাদা করে আবার আদেশ জারি করার কোনো প্রয়োজন নেই, এটা অবশ্য মুখ্যমন্ত্রী বলেছেন। সুতরাং চলতি যে আদেশটা আছে সেটাই কার্যকর করা যেতে পারে। অযথা ঘোষণা টোষণা দিয়ে জাতীয়তাবাদীদের খেপিয়ে তুলে বাঙালিদের আরও একটা সংকটে ফেলার কোনো মানে হয় না। এবং আমার মনে হয় এ ধরনের পদক্ষেপ, এ ধরনের ঘোষণা না করাই ভালো। যদি সত্যি সত্যি কোনো উপকার আপনারা করতে চান বাঙালি হিন্দুদের, তাহলে কাগজে পত্রে করুন, যেটা কয়েকদিন আগে আপনারা করেছিলেন যে কোনো কাউকে ডিভোটার নোটিশ দেওয়া হবে না, যদিও এরপরে ডিভোটার নোটিশ দেওয়া হয়েছে। এই ধরনের কিছু কাজ করলেই হয়ে যাবে। এবং যাতে এনআরসি থেকে যারা বাদ পড়েছেন তারা যাতে রিজেকশন স্লিপটা তাড়াতাড়ি দেওয়া হয়, এই স্লিপ দিয়ে যাতে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। কিন্তু এখানে একটা কথা আছে, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যারা সিএতে আবেদন করবেন তারা নিজেদেরকে বাংলাদেশি ঘোষণা করতে হবে। তো যারা আগে এনআরসিতে আবেদন করেছিলেন তারা নিজেদের ভারতীয় বলে ঘোষণা করেছিলেন, সেই ব্যক্তিরা এখন কিভাবে এসে এনআরসিতে কিভাবে এসে এখন কাতে বলবেন এসে না আমি বাংলাদেশ থেকে এসেছি? তো এই ধরনের কথা, এই ধরনের কথা মন্তব্য মুখ্যমন্ত্রী করায় অনেকেই ভেবেছেন হয়তো বাবা দরকার নেই রে বাবা, যেভাবে আছে সেভাবেই থাকি। তো এই নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়েছে এবং সিএ নিয়ে আরো যে সচেতনতার প্রয়োজন ছিল সেটা হচ্ছে না। এবং এই আইনের নতুন সংশোধিত আইনের মাধ্যমে কি কি সুবিধা পেতে পারে, রুলস তৈরি করা হয়েছে, রুলসে কি কি সুবিধা, রুলসের কোন ধারার প্রয়োগ করা যেতে পারে, এসব একটা আলোচনার বিষয়। কিন্তু এসব নিয়ে কোনো কিছু আলোচনা হচ্ছে না। উল্টো একটা রাজ্যব্যাপী আরেকটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং এতে নিঃসন্দেহে অস্বস্তিতে পড়বেন হিন্দু বাঙালিরা। নমস্কার।